Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে গতকালের ভিডিওর একটা কন্টিনিউয়েশন। এখন আমরা এই পার্টিকুলার সিরিজের মধ্যে ভ্যালুয়েশন বোঝার চেষ্টা করছি বিভিন্ন স্টকের, যাতে আমরা পরবর্তীকালে কেউ কেউ ভ্যালু ইনভেস্টার হতে পারি। স্টক মার্কেট থেকে পয়সা বানানোর জন্য অনেক উপায় আছে, ভ্যালু ইনভেস্টিং তার মধ্যে অন্যতম, যেটা স্যার ওয়ারেন বাফেট বা বিজয় কেডিয়া বা আপনার যারা দীর্ঘদিন ধরে investment করেন, বেঞ্জামিন গ্রাহামের মতো ব্যক্তিত্বরা, তারা প্রত্যেকে কিন্তু এরকম investment মেথডোলজি বা এই জাতীয় ফর্মুলাগুলোকে অ্যাপ্লাই করেছেন। আমি কোনো একটা পার্টিকুলার স্টকের ভ্যালু বোঝার জন্য ভ্যালু বোঝার জন্য বা রিয়েল যে ভ্যালুটা আছে সেটা বোঝার জন্য টোটাল বলেছিলাম আপনাদের ছটা ফর্মুলা দেব। তার মধ্যে চারটে ফর্মুলা আমি আগে ডিসকাস করেছি, আজকে দুটো ফর্মুলা আমি ডিসকাশন করব। ওকে, তো ভ্যালু অফ এ স্টক এবং প্রাইস দুটোর মধ্যে একটা বিশেষ ডিফারেন্স আছে, সেটা আমি অলরেডি ডিসকাশন করেছি আমার এই পার্টিকুলার সিরিজের মধ্যে। ওকে, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই সিরিজের মধ্যে এবং বিগত যে সিরিজগুলো আমি রান করেছি সেগুলো প্রত্যেকটা দেখুন। শেয়ার বাজারে রিয়েলিস্টিক যে চিন্তাভাবনাটা হয় বা কীভাবে আসল নলেজটা পাবেন সেটা আপনি আমার এই চ্যানেল থেকেই পাবেন। সুতরাং আপনি যদি সত্যিকারের শেয়ার বাজার থেকে পয়সা ইনকাম করতে চান, দীর্ঘ সময় থাকতে চান এবং এটাকে একটা কেরিয়ার হিসাবে নিতে চান, তাহলে পড়াশোনা করাটা জরুরি, আর সিরিয়াস পড়াশোনা করাটা অনেক বেশি জরুরি। তো সেই কারণে শেয়ার কেনা বেচার আগে আপনি স্টাডি করুন। ওকে, যাই হোক, আর এই বিষয়ে বেশি কথা না বাড়িয়ে আমি জাস্ট যে দুটো মডেল নিয়ে আজকে ডিসকাশন করব সেই দুটো মডেল নিয়েই কথাবার্তা বলি, তাতে আশা করি অনেকের উপকার হবে। যাই হোক, প্রথম যে মডেলটা নিয়ে ডিসকাশন করব আজকে সেটা হচ্ছে dividend dividend discount model. Okay, এই মডেলটা অনেক ইজি এবং এটা থেকে বের করাটাও অনেক ইজি। কোনো একটা পার্টিকুলার শেয়ারের যদি আপনি বুক ভ্যালু বুঝতে চান তাহলে সরি ভ্যালু বুঝতে চান তাহলে এর যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে value equals to E D P S divided by C C E minus D G R. Okay, এটা হচ্ছে ফর্মুলা। এখন ইডিপিএস বলতে কি বোঝাচ্ছি? এটা হচ্ছে expected dividend rate, dividend per share. Okay, C C E মানে হচ্ছে cost of capital equity.
আর ডিজিআর মানে হচ্ছে ডিভিডেন্ড গ্রোথ রেট। ওকে, তো এটা খুব সহজ ফর্মুলা। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এই যে ইনফরমেশনগুলো, এই ইনফরমেশনগুলো আমি পাবো কোথায় বা কিভাবে আমি এই ইনফরমেশনগুলো পাবো প্রত্যেকটা শেয়ারের ক্ষেত্রে বা প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে। দেখুন, এই ইনফরমেশনগুলো পাওয়ার অনেক উপায় আছে, অনেক সোর্সেস আছে। আমি আগামী দিনে ভিডিওতে সেই প্রত্যেকটা সোর্স নিয়ে ডিসকাশন করব। আমি আপনারা জানেন যারা আমার চ্যানেলের পুরনো মেম্বার, আমি হাফ কুক জিনিস আপনাদের দিই না, সুতরাং এক্ষেত্রেও আমি হাফ কুক জিনিস দেব না। জাস্ট একটু পেশেন্সলি ওয়েট করুন, পুরো সিরিজটা দেখুন। সিরিজ যদি আপনি না দেখেন আপনার মনে প্রচুর কোয়েশ্চেন আসবে। একটা সিরিজ যখন আমি চালাচ্ছি, সেই সিরিজের আপনি হয়তো দশটা, আমি হয়তো তিরিশটা ভিডিও বানাচ্ছি, আপনি হয়তো পাঁচটা ভিডিও দেখে আমাকে অবান্তর কিছু প্রশ্ন করছেন। সেটা না করে আপনি প্রত্যেকটা জিনিস পেশেন্সলি ওয়েট করুন, ধীরে ধীরে দেখুন, নোট নিন। প্রত্যেক দিন আমি ভিডিওস দিই, আপনাকে এমন কিছু আমি ওয়েট করতে বলি না। যে ছটা মডেল বলছি সেই ছটা মডেল আগে বুঝুন, এই ছটা মডেল কিভাবে কাজ করছে তার উপর আপনার নিজের চিন্তাভাবনাকে অ্যাপ্লাই করুন, তারপরে এই ডেটাগুলো নিয়ে ভাববেন। ডেটাগুলো পাওয়াটা খুব একটা কঠিন জিনিস নয়, সেগুলোর জন্য কিছু প্রচুর ওয়েবসাইটস রয়েছে, এমনকি আপনি এনএসসি ডট কম থেকেও পেতে পারেন। তো কিভাবে পাবেন না পাবেন সেগুলো নিয়েও আমি ডিসকাশন করব, সো don't worry. ওকে, আচ্ছা, আমি নেক্সট যে মডেলটা বলবো, এই মডেলটা আশা করি বোঝা গেল যে কি করে আমি শেয়ারের ভ্যালুটা পাবো। সেটা হচ্ছে expected dividend per share divided by C C E, মানে cost of capital equity minus D G R, অর্থাৎ ডিভিডেন্ড গ্রোথ রেট। এটা হচ্ছে ডিভিডেন্ড ডিসকাউন্ট মডেলের থ্রুতে আমরা ভ্যালু অফ এ স্টক বোঝার চেষ্টা করি। নেক্সট যে মডেলটা আমি আজকে দেখাবো সেটা হচ্ছে রেসিডিউয়াল ইনকাম মডেল। ওকে, এটার ভিত্তিতেও অনেকে ভ্যালু ইনভেস্টিং করে থাকেন। তো এটার ফর্মুলাটা হচ্ছে ভিও বা V zero equals to B V plus S into, অর্থাৎ এস মানে summation into R L T divided by one plus R into T, okay, to the power T. এটা হচ্ছে ফর্মুলা। এটাকে যদি আমরা আরেকটু ভালো করে বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি, তো বেসিক্যালি এটা হচ্ছে বি জিরো প্লাস আমরা যদি সামেশন করি T equals to one to infinity into R L T divided by One plus R into T. এইসব চিহ্ন দেখে কিছু বুঝবেন না, এগুলো হচ্ছে সামেশন চিহ্ন। যারা ইলেভেন টুয়েলভে ম্যাথামেটিক্স করেছেন তারা জানেন এটা সামেশন মানে পরপর পরপর যোগ হতে যাবে। যদি টি ইকুয়ালস টু ওয়ান হয়, অর্থাৎ প্রথম বছর ক্যালকুলেট করছেন, তখন এই পার্টটাকে উঠিয়ে এই টি এর জায়গাগুলোয় আপনি ওয়ান বসিয়ে দেবেন, দিয়ে যেটা বেরোবে সেটাই হচ্ছে রেজাল্ট। যদি দ্বিতীয় বছর ক্যালকুলেট করেন T one plus T two হবে, দুটো যোগ হবে, সেটাকে বোঝানোর জন্য এই চিহ্নটা ইউজ করা হয়। এটা কিছুই না, এটা সামেশন চিহ্ন। ওকে, তো যাই হোক, এটা হচ্ছে টোটাল ক্যালকুলেশন। তার মানে আমরা যদি এরপরে আমি এটা বলি বা প্রত্যেকটা জিনিস বলি, ভি জিরো বলতে আমি যেটা বোঝাচ্ছি এটা হচ্ছে value of a stock, B V zero অর্থাৎ বুক ভ্যালু, এটা হচ্ছে book value, book value per share. R L T কথার অর্থ হচ্ছে রেসিডুয়াল ইনকাম, ইনকাম। এখানে আরটা হয়ে যাচ্ছে কস্ট অফ ইকুইটি, এটা রেট অফ গ্রোথ নয় কিন্তু এটা কস্ট অফ ইকুইটি, আর টি হচ্ছে টাইম। প্রথম বছর যদি ক্যালকুলেট করেন এক বছরের ডেটা নিয়ে তাহলে ওয়ান হবে, দু বছরের হলে ওয়ান প্লাস টু হবে, তিন বছরের হলে প্রথমে one plus two plus three হবে, যেটা এই ফর্মুলাটা থেকে আমি বোঝানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে রেসিডুয়াল ইনকাম মডেল। তো আপনি যদি রেসিডুয়াল ইনকাম মডেল ইউজ করতে চান তো এটাও আপনি ইউজ করতে পারেন। এই মডেলটার ওপর ভিত্তি করেও আপনি যে কোনো শেয়ারের ভ্যালুটা বোঝা বুঝতে পারবেন। আমি আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করব। এই প্রত্যেকটা ভিডিও আমি ছোট ছোট জিনিস দিচ্ছি, তার কারণ হচ্ছে যে আমি একবারে পুরো নলেজটা দিলে আপনারা অনেকেই দেখবেন না বা ধৈর্যচ্যুতি হবে। তো সেই কারণেই আমি আপনাদের জাস্ট এই ছোট ছোট কিছু নলেজ দিচ্ছি। আমি আগামীকাল আপনাদের এই জিনিসগুলো কিভাবে আরও সহজে আপনারা বুঝতে পারেন তার উপরে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। ওকে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.